হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আমি সকাল থেকে কি কি করেছি দেখাইনি, শুধু রান্নাটাই দেখাচ্ছি। তো আমি রান্না করছি, আলু ভাজাটা ভেজে নিলাম, আলু ভাজাটা কেটে ভেজে নিলাম আলু ভাজা। তারপর ওদিকে ভাতটা বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই যে করব চারাপোনা মাছ নিয়ে এসেছি, আর মাংস করব, চারাপোনা মাছের ঝোল করব। এই যে মাংস নিয়ে এসেছে, মাংসটা ভালো করে ধুয়ে রেখে দিয়ে আর একটা চচ্চড়ি করব, কাঁচকলা, বেগুন, আলু আর সব রকম মিশিয়ে দিয়ে বরবটি দিয়ে একটা চচ্চড়ি করব। তার জন্যে আগে আগে বেগুন মানে তরকারিটা আমি কেটে নিচ্ছি। একটা রান্না করি আর একটা কেটে তারপরে আবার একটা রান্না করি। তো দেখো কাটা হয়ে গেছে, তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই যে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তো এক হাতে তো ফোন ধরতে পারি না, যতটা পারি এই যে মাংসটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। তারপর ওদিকে আমি তরকারিটা বসিয়েছি, ওগুলোও করছি। তো মাংসটা আমার ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে দেখো ঝিঙে দিয়ে পটল আর আলু দিয়ে ঝোল বানাবো মাছ দিয়ে। তো প্রচুর গরম ছিল সেদিন, মেয়ে স্কুলে গেছিলো। তো ঝিঙে, আলু, পটল আর পেঁপে দেইনি, কেন পেঁপে আমাদের বাড়িতে একজন খায় না, আমার ননদ, তার জন্যে এমনি পাতলা করে ঝোল করব। ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো এই যে আনাজ কাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা টমেটো দিয়েছি, মাছগুলো সর্ষে নুন হলুদ মেখে এই যে আমি মাছগুলো ভেজে নেব কড়াতে। তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তারপর দেখো গরমে এই যে আমার বর এখানে পাখার তলায় বসে আছে, আর আমি সেখানে গরমে ঘেমে রান্না করছি। এই দেখো ডগি শুয়ে আছে। তারপরে এই যে আমার মেয়ে আসলে আবার বিস্কুট দেয়, আমি একটু বিস্কুট দিয়েছি, আমার মেয়ে আসলে আবার দেবে। মাছগুলোকে এই যে ভেজে নিচ্ছি। তারপরে মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দেবো পাঁচফোড়ন দিয়ে এই যে কাঁচকলা আর ঝিঙে, পটল, আলু দিয়ে ঝোল। ওদিকে ভাতটা হয়েছে নাকি দেখে নিচ্ছি। নিয়ে জিরে ধনে গুঁড়োটা প্যাকেটটা একটু কেটে নিলাম। তারপরে এই যে হয়ে গেছে। তারপরে এত গরম লাগছে কি বলবো, ওই জন্য আমি তবু 10টার মধ্যে রান্নাটা করে নিচ্ছি, যাতে আমার তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তারপরে দেখো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর টমেটো, কাঁচা লঙ্কা, নুন দিয়ে জল ঢেলে ঢাকা দিয়ে দিলাম। তারপরে 9:30 বাজে, এবারে মেয়ে চলে আসবে, এত গরম লাগছে কি বলবো।
ফোনটা একটু ডিস্টার্ব করছে, তো আমার যদি এখানে কোনো ভুল হয় তার জন্যে সরি, একটু ম্যানেজ করে নেবেন। আর ভিডিওটাতে একটা লাইক করে না করলে সত্যি ভিডিও বানাতে আর যে ভালোই লাগে না। তো তারপর দেখো ঝোলটা হয়ে গেছে, এই যে ঝোল হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মাছ দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে নেব। ওটা মাছটা দিয়ে ভাতটা এখন গেলে নিচ্ছি। তো আমার কয়জনের হোম ডেলিভারি আছে, তো হোম ডেলিভারি আমি করছি। তারপর দেখো কাক এসছে, এই যে বিস্কিট দিলাম, রোজই আসে। তারপরে এই যে ঝোলটা ঢেলে নিচ্ছি। আর এদিকে হচ্ছে টমেটো, আদা, রসুন আমি নিচেই ঘেসে নিই, হয়ে গেছে মাছের ঝোলটা। আর দেখো চচ্চড়ি, মাংস আর আলু ভাজা, পটল ভাজা। আর এদিকে হচ্ছে যে মাংসটা বসিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে। দিয়ে এদিকে আবার এই যে দেখো আমার মেয়ে আর বর আসবে বলে ওর জন্যে আমি হচ্ছে যে গ্লুকন-ডি বের করে ঠান্ডা জল বের করলাম ফ্রিজ থেকে, একটু বের করলে ওদের হচ্ছে গ্লুকন-ডি গুলে দেবো, মানে চলে আসবে, রোদ থেকে আসবে। তো খুব গরম ছিল। এখন আমি করছি, অনেক দিনের ভিডিওটা আমি ছেড়ে দিচ্ছি, তো ভালো লাগছে না ভিডিওটা ছাড়তে, ইচ্ছেই করছে না, কেন আমার ভিডিওটা কেউ দেখে না, লাইকও করে না, তাই জন্য আমার ভালো লাগছে না। তো এই যে ওরা চলে এসছে, ওদেরকে গ্লুকন-ডি দিলাম। আমার মেয়ে আবার ওর বাবাকে গুলে ও মেয়ে দিচ্ছে। তো বেশিক্ষণ ভিডিও আমি করিনি। তো তারপরে দেখো শুধু রান্নাই পর্যন্ত করেছি, এইটুকুনটা করেছি। তো বাবাকে মেয়ে দিয়ে দিল। তারপরে এই জামা কাপড় ছাড়িয়ে
ওই খাবে তো।
এই যে মেয়ে বিস্কিট দিল, মেয়ের বাবা পরোটা আনলো। আর এই যে মাংসটা ওদিকে কষাতে বসিয়ে দিয়ে এদিকে দোকানের আলুর দমের আলু, ঘুগনির আলু কেটে নিচ্ছি। তো তারপরে বাসনগুলো মেজে নেব, নিয়ে খাওয়া দাওয়া করে আবার বাসন মাজবো। তো দেখো এই যে এতগুলো আনাজ হয়েছে, এই যে মাংসটা আমার হয়ে গেছে। তো আজকের এই পর্যন্তই, টাটা। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।